আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় আপুরা, মামনিরা, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে একটা সুন্দর কালারের ড্রেস দেখিয়ে আমি ভিডিওটা শুরু করছি। লাইট জলপাই কালার বা অলিভ কালার বা সিদ্ধ জলপাই কালার, যে যে নামে চিনেন, এটা হলো সেই কালারটা। ভীষণ সুন্দর একটা কালার। আর এই লাইট জলপাইয়ের ওপরে সাদা সুতো দিয়ে লখনৌ ডিজাইন, এটা কাস্টমাইজ করে অর্ডার ছিল আমার একজন আপুর। তো এখানে থ্রি পিস করা হয়েছে, জামা, ওড়না এবং সালোয়ার। সালোয়ারে কোনো কাজ কাস্টমার আপু নেননি, সালোয়ারে শুধু কাপড় দেওয়া হয়েছে। তো সালোয়ারের কাপড়টাও কিন্তু সুন্দরভাবে মিলেছে, এখানে একটু ডিপ লাগছে ক্যামেরাতে। আর লখনৌ ডিজাইন অনেক অনেকবার আপনাদেরকে দেখিয়েছি আপুরা, জামা এবং ওড়নাতে অনেক বেশি কাজ থাকে। আপনারা আমাকে সবসময় বলেন না যে মুক্তা আপু আপনি শুধু টু পিস কেন বিক্রি করেন? আসলে আপু আপনারা আমাকে টু পিসের অর্ডার দেন, সেজন্য আমি টু পিস বিক্রি করি। এই আপুরটা থ্রি পিস নিয়েছেন, উনি আমাকে বলেছিলেন যে মুক্তা আপু আমার সালোয়ারে কোনো কাজ দিবেন না। তো দেখেন এই যে সালোয়ারের জন্য আমি এখানে পপলিন কাপড় দিয়েছি। সবাইকে যে পপলিন কাপড় দিই তা না, যারা ভয়েল কাপড় চান তাদেরকে ভয়েল কাপড় দেওয়া হয়, যারা হালকা করে কাজ চান তাদেরকে কাজ দেওয়া হয়। তো সালোয়ারে তো কাজ নেই, জামা ওড়নাতে প্রচুর কাজ থাকে লখনৌ ডিজাইনের। তো লখনৌ ডিজাইন সব কালার কিন্তু বানানো যায় আপুরা, বিভিন্ন কালার বানানো যায়। তো সব কালারের ওপরে সাদা সুতো দিয়ে করা হয়, আবার সেম কালার সুতো দিয়েও কিন্তু করা হয়। এই লাইট জলপাই কালারে লাল সুতো দিয়ে করলে ভীষণ গর্জিয়াস হয়। আমি এর আগে করেছি লাইট জলপাই কালারের ওপরে লাল সুতো দিয়ে, আর এই কাস্টমার আপু সাদা সুতো দিয়ে বলেছিলেন, তো ওনাকে সাদা সুতো দিয়ে করে দিলাম। আর প্রত্যেক জামার ঝুল থাকে, আমি 50 ইঞ্চি কাটি, এটা 46-47 ইঞ্চি পর্যন্ত বানানো যাবে। যদি এর থেকে বেশি ঝুলের জামা আপনি পরেন তখন আপনাকে উল্লেখ করতে হবে যে আপু আমি 48 ঝুলের জামা পরি। অনেকে আছেন 48 ঝুলের জামা পরেন। আর ওড়না তো ফ্রি সাইজ, আমার 5 হাত হয়। আর সালোয়ারের কাপড় আমি 2.5 গজ দিই, যার যেমনটা লাগে। অনেকে আছেন 2 গজ 4 গিরাতে হয়ে যায়, 2.25 গজে হয়ে যায়। তো আমি 2.5 গজ ফ্রি সাইজ সালোয়ারের কাপড় দিয়ে থাকি আপুরা। তো আজকে কয়েকটা ড্রেস আমি আপনাদেরকে দেখাবো যেগুলো আমি এই সপ্তাহে ডেলিভারি করলাম আর কি। তো চলেন আপনারা দেখতে থাকেন আপুরা। এখানে আমি কয়েকটা ড্রেস নিয়েছি। এটা হলো পেস্ট কালার, সুন্দর একটা লাইট পেস্ট কালার। হ্যাঁ, পেস্টের কিন্তু অনেক কালার হয়, তিনটা কালার হয় পেস্টের। তো এটা একটা কালার, আর এখানে আছে গোলাপি কালার। এগুলো সিল্ক সুতার ড্রেস, দেখে বুঝতে পেরেছেন, আমি অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি। তো গোলাপি কালার ড্রেস এখানে দুইটা আছে আপু, দুইজনের দুইটা, তো দুটাই হয়ে গেছে। আর একটা আছে বেগুনি কালার। তো বেগুনি কালারটা আমার আরেক কাস্টমারের, ওটা ছিল বেক্সি ভয়েলের ওপর। আর এগুলো হচ্ছে প্রাইড কটনের ওপর। ও আগের ড্রেসটাও কিন্তু প্রাইড কটনের ছিল, আমি বলতে ভুলে গিয়েছি।
আর এটা হলো বেক্সি ভয়েল, এই যে বেগুনি কালার, বেগুনি ড্রেসটা। তো চলেন আপুরা, আপনাদেরকে এখন আমি খুলে খুলে দেখাই, একটার পর একটা দেখাতে থাকবো। এটা লাইট বেগুনি কালার বা লাইট পার্পেল কালার, যিনি যে নামে চেনেন আর কি। পার্পেল হচ্ছে দুই রকম হয়, একটা ডিপ পার্পেল, একটা লাইট পার্পেল। এটা কিন্তু লাইট পার্পেল বেগুনি। এই কালারের ওপরে ম্যাজেন্ডা এবং গোলাপি সুতার কাজই অনেক অনেক সুন্দর হয়, আমার খুব পছন্দ। তো কাস্টমাইজ করে এটা ছিল, এই জন্য ওইভাবে করে দেওয়া হয়েছে আপুরা। আমি কাস্টমাইজ করা ড্রেস বেশি বিক্রি করি। এখন এটা দেখাই, একটা গোলাপি কালারের সাথে সাদা সুতো দিয়ে, এটা ভয়েল কটনের ড্রেস, এটাও খুবই সুন্দর হয় ড্রেসটা। যারা পাতলা কাপড় পরতে চান না, প্রাইড কটন কিন্তু খুবই পাতলা হয় আপুরা, তারা এরকম ভয়েল কটন নিতে পারেন। আর এই কাপড়গুলো রং গ্যারান্টি থাকবে। দেখেন আমি ওয়াশ করেছি আপু, আমি প্রত্যেক কাপড় নিজ হাতে ওয়াশ করি, তো রং ওঠে না। এগুলো খুব সাবধানের সাথে যদি আপনি রাখেন, একটু ছায়ার মধ্যে মেলেন ধোয়ার পরে, সরাসরি রোদে না দিয়ে, দেখবেন অনেক দিন কাপড়গুলো ভালো থাকে, আপনি ইচ্ছা মতো পরতে পারবেন। আর ভয়েল কটনের ড্রেস কি হয়, আপনার এনার লাগে না। যারা এনার পরতে পছন্দ করেন না, সে আপুরা এরকম ভয়েল কটনের ড্রেস নিতে পারেন। তবে সব কালারের যে রং ওঠে না তা নয় আপু, অনেক কালার আছে রং ওঠে, রং জ্বলে যায়। সুতার জিনিস তো রং তো নষ্ট হবে, জ্বলবে, তো একটু সাবধানে রাখলে দেখা যায় অনেক দিন ভালো থাকে। আর হাতায় দেখেন কত সুন্দর করে পাড় করে দিয়েছি, আবার কাটওয়ার্ক অ্যাপ্লিক দিয়ে ডিজাইন করে দিয়েছি, সাথে সুতার কাজও আছে। জামার ফ্রন্ট পার্টে এরকম ভারী একটু কাজ থাকে, ব্যাক পার্টে ছড়ানো ছিটানো কাজ থাকে। আর এই জামার লং হবে আপনার 45 ইঞ্চি আপনি বানাতে পারবেন। আমি 50 কেটেছি। 50 কাটলে আপু ওই যে ধোয়ার পরে একটু খাপে, সেলাই করলে তখন আবার একটু টানে, তো 2-3 ইঞ্চি কমে যায়। আবার যখন আপনি কামিজটা তৈরি করবেন তখন দেখা যায় 1-1.5 ইঞ্চি পুটের কাছে নিচে সেলাই দেওয়া লাগবে, নিচে ফিনিশড করা থাকে, তো কাটলে তখন আবার 1 ইঞ্চি 1.5 ইঞ্চি কমে যায়। তো সব মিলিয়ে 45 ইঞ্চি পর্যন্ত এই কামিজগুলো বানানো যায়। হ্যাঁ, এর থেকে ঝুল বেশি পড়লে বা লং বেশি পড়লে তখন স্পেশালভাবে আপনাকে উল্লেখ করে দিতে হবে অর্ডার দেওয়ার সময়। আর ওড়নাটা দেখলেন কত বড় সড়ো, অনেক সুন্দর নামাজি ওড়না, একদম কবজি পর্যন্ত ঢেকে যাবে, আপনি মাথার উপরে মুখ ঢেকেও পরতে পারবেন। আমার ড্রেসের সবগুলো ওড়না আপুরা দেখবেন যে অনেক বড় হয়, আমি বহর কাটি না। আর যেগুলো ভয়েল কাপড় দিয়ে সেগুলো কিন্তু আমি 45 ইঞ্চি বহর রাখার চেষ্টা করি। 45 ইঞ্চি বহর রাখলে আপনার 1-1.5 ইঞ্চি কমে ওই যে পাইপিং দিতে হয়, ওয়াশ করতে হয়, আর তখন দেখা যায় 44-43 ইঞ্চি থেকে যায় চওড়া। আর এটা হচ্ছে প্রাইড কটনের ওপর সিল্ক সুতার ড্রেস, খুবই শাইনি, খুবই গর্জিয়াস, খুবই আরামদায়ক এই কাপড়গুলো আপুরা। এটা এরকম আমি অর্ডার নিচ্ছি বিভিন্ন কালারের ওপর।
সুতা ম্যাচিংটা আপনি করে দিতেও পারেন কিংবা আমি করে দিব। আপনি শুধু ড্রেসের কালারটা বলতে পারেন যে আমি এই কালারটা নেব। হাতায় দেখেন মোটা করে পাড়, আবার ডানার উপরে ছড়ানো ছিটানো কাজ। এই ড্রেসগুলো কমপ্লিট যখন পরা হয় তখন ভীষণই গর্জিয়াস লাগে। জামার ব্যাক পার্টে ছড়ানো ছিটানো কাজ থাকে, আর জামার ফ্রন্ট পার্টে তো একটু ভারী কাজ থাকে। আজ কয় সপ্তাহ ধরে আমি এত কাপড় প্রিন্ট করেছি, ছাপ দিয়েছি, আপুরা বিশ্বাস করেন আমি ভীষণই টায়ার্ড। আমি ইচ্ছা করে ভিডিও আপলোড করছি না। অনেক আপু আমাকে মেসেজ করছেন, ফোনও করছেন যে মুক্তা আপুর কি হয়েছে, ভিডিও কেন আপলোড করছে না, অসুস্থ কিনা। না আপু, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার প্রিয় বোনেরা, আপনারা আমাকে এত ভালোবাসেন। তো এখানে আমি দেখছি যে ওড়নাটা আলাদা হয়েছে, দুইটা শাড়ি থেকে কেটেছি তো একটুখানি লাইট ডিপ ছিল, তো মনে হচ্ছে যে ওই ওড়নাটা একটু লাইট কালার, এটা একটু ডিপ কালার, এই জন্য চেঞ্জ করে নিলাম। তো দুইটা থানের কাপড় দেখবেন যে একটু আলাদা হয় আপুরা, কখনোই সেম হয় না, একটু লাইট ডিপ হয়। তো সেরকম 19 আর 20, 19 ও 20 বললে ভুল হবে, হাফ কম বেশি, এক সুত কম বেশি হয়, তো সেটাই আর কি। তো ওড়নায় দেখেন এখানে পাড় দিয়েছি, আবার চিকন করে বর্ডার লাইন, এটা সুতার সাথে ম্যাচিং করে কাপড় দিয়ে, আর ওড়নার ভিতরে কত কাজ দেওয়া। সিল্ক সুতার ড্রেস করতে অনেক সময় লাগে, সব কর্মীরা এই কাজগুলো করতে পারে না, এগুলো একদম হাতের কাজ। অনেকেই জিজ্ঞেস করেন আপু এগুলো কি হাতে না মেশিনে করেছেন? এগুলো হাতে সুই সুতো দিয়ে করা হয়েছে আপু। আপনারা আমাকে এত ভালোবাসেন, অনেক কৃতজ্ঞতা আপু আমার সকল ভিউয়ার্সদের প্রতি। আমার যেমন লাভার্স আছেন তেমন হেটার্সও কিন্তু অনেক অনেক আছেন। সবাই ভালো থাকেন যারা আমার ভিডিওগুলো দেখেন, আপনি ভালোবেসে দেখেন আর ভালো না বেসে দেখেন, আপনারা যে আমার সাথে আছেন এই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আর যারা আমাকে ড্রেসের অর্ডার করেন, আমাকে বিভিন্ন প্রশ্ন করেন, যদি রিপ্লাই না পান তখন অনেক রাগও করেন। আসলে আপুরা আপনারা করতে লাগেন, দেখেন যে কতটা সময় আপনারা হাতে পান, যে আপনারা এত এত প্রশ্নের উত্তর দেওয়ার সময় পাবেন কিনা। এটা হচ্ছে পেস্ট কালার, আগে আপনাদেরকে বলেছি। তো পেস্ট কালারের ওড়নায় কিন্তু আমি পাইপিং দিইনি, তার একটা কারণ আছে। আর এটা জামা, জামার হাতাটা এখনও সেট করিনি, জামার হাতাটা সেট করতে হবে। একদম লাইট একটা পেস্ট, হ্যাঁ, যারা এরকম সুন্দর একটা লাইট পেস্ট পছন্দ করেন তারা এগুলো নিতে পারেন। এখানে ফিরোজা কালার লাগছে আপু, দেখতে মনে হচ্ছে যে আকাশি কালার। আমি কিন্তু আবারও বলছি এটা আকাশি কালার নয়, এটা ফিরোজা কিংবা আকাশি কালার নয়, এটা লাইট একটা পেস্ট, ডিপ পেস্ট কালার হয়, ওয়াল পেস্ট কালার হয়, আবার একটা লাইট পেস্ট কালার হয়। ঘরের ওয়ালে যে পেস্ট কালার দেওয়া থাকে সেটা কিন্তু ওয়াল পেস্ট আমরা বলি। আর একটা থাকে তার থেকে ডিপ, সেটা ডিপ পেস্ট। তো তার শেষে আর একটা পেস্ট থাকে, এটা হলো সেই পেস্ট কালারটা। তো ওড়নার সাইড দিয়ে যিনি নেবেন উনি লেস লাগাবেন, আর যে রেডিমেড কেনা লেসগুলো থাকে সেগুলো লাগাবেন। এই জন্য সাইডে আমি বর্ডার লাইন সেট করে দিইনি। আর তাছাড়া এখানে সুতার সাথে কাপড়, ডিপ ক্রিম কালার কাপড় দিয়ে করলে খুব একটা ভালো লাগতো না। আমি ওনাকে পরামর্শ দিয়েছি যে আপনি লেস লাগিয়েন, এই পেস্ট কালার লেস লাগালে সুন্দর হবে দেখতে। কালারটা এমন, সব কালারে তো সব কাপড় মানায় না বলেন, এক একটা কালার এরকম থাকে। আর সুতা ম্যাচিংটা পেস্টের সাথে এটা cream colour, deep cream colour দিয়ে করা, এজন্য একটু খালি খালি মনে হচ্ছে, আসলে হালকা কালার, এই জন্য ক্যামেরাতে খুব ভালো হয়তো বা ধরছে না। তো এই কাপড়গুলো আপনারা অর্ডার করলে একদম হোম ডেলিভারি পাবেন, আমি সব সময় যেটা বলি। আর আপনাদের এখন বেশি প্রশ্ন করছেন যে আমি কোথায় থাকছি, আমি ঢাকায় না জামালপুরে? আপু, আমি রাজশাহীতে থাকি। আপনারা যেখানেই থাকেন না কেন দেশের মধ্যেই আপনারা হোম ডেলিভারি পাবেন। আর এই ড্রেসগুলো বিভিন্ন জায়গায় চলে গেছে, আজকে যেগুলো আপনারা দেখলেন বিভিন্ন জায়গাতে চলে গেছে আপুরা। আর বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি থাকেন না কেন হোম ডেলিভারি পাবেন। তো এভাবেই আমি কাস্টমাইজ করে অর্ডারই করি। আলহামদুলিল্লাহ, মোটামুটি কাজ গুছিয়ে ফেলেছি। আর এমনিতেই সংসারের ব্যস্ততা বেড়ে গেছে, এজন্য ভিডিও আপলোড করতে পারছি না, তাছাড়া আর কিছু নয়। আর আমার ছেলে সামনে ম্যাট্রিক পরীক্ষা দিবে, ওকে একটু প্রাইভেটে নিয়ে যাওয়া নিয়ে আসা, একা একা ছেড়ে দিলে কি করে, সে খেলে বাইরে, বন্ধুদের সাথে আড্ডা মারে, খেলে, তারপরে বাসায় ফিরতে রাত করে। তো এই জন্য ওকে একটু টাইট করে ধরেছি যে পরীক্ষা পর্যন্ত আর ছাড়া যাবে না। আর এমনিতেই ছোট দিনের বেলা, এই জন্য ভিডিও দিতে পারছি না আপুরা, সব কিছু মিলে আমি গুছিয়ে উঠতে পারছি না। তো ইনশাল্লাহ সামনে আবার অ্যাক্টিভ হব। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন, যাতে ওর পরীক্ষা ভালো হয়, ও সুন্দর একটা রেজাল্ট করতে পারে।